এই রূপরেখা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, এই একত্রিশ দফা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এই একত্রিশ দফা বাস্তবায়ন করবেন কে? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কেননা দেশের যে কোনো ক্রান্তি লগ্নে, যে কোনো দুর্যোগ মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সঞ্চালনায় কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সদস্য সচিব ইমরান হোসেন মাসুম সহ বড় ভাই এম এ গাফফার, এছাড়া উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, কামরাঙ্গীরচর থানা যুব দলের সংগ্রামী সদস্য সচিব সোহেল আরমান ভাই সহ সামনে উপবিষ্ট কামরাঙ্গীরচর থানা তথা পঞ্চান্ন নং ওয়ার্ড ছাত্র দলের ছাত্র দল, যুব দল, বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ উপবিষ্ট সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। ইতিহাস নাই যে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের কর্মীরা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে ছাত্র দলের ইতিহাসে এমন যে নিষিদ্ধ সংগঠনের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছিলেন, ছাত্র দলের এমন কোন ইতিহাস। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এখন অনেকেই অনেক কথা বলে, কোথায় ছিলেন আপনারা যখন তারুণ্যের অহংকার আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব Tarique Rahman take back Bangladesh slogan দিয়েছিলেন, তখন কাউকে দেখা যায় নাই। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আমরা রাজপথে ছিলাম, আপনারা রাজপথে ছিলেন না। আপনারা এখন অনেক কথা বলেন। ভাগ্যের রূপরেখা এই একত্রিশ দফায় আছেন। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কিভাবে বিশ্বের মানচিত্রে উঁচু করে দাঁড়িয়ে সেই রূপরেখা। অগ্রণী ভূমিকায় ছিলেন, অগ্রণী ভূমিকায় থাকবেন এই বলে আমি আমার আশা ও প্রত্যাশা ব্যক্ত করছি, শেষ করছি আমার এই বক্তব্য। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।